এখন পতাকা উত্তোলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ করবো করবো দাঁড়া।
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, বন্দে মাতরম,
জয় হিন্দ, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
নেতাজি সুভাষচন্দ্র জিন্দাবাদ। বল। একশো তেইশতম নেতাজির জন্ম শতবার্ষিকীতে পতাকা উত্তোলন করলাম আমরা Matangini হেসেলের উদ্যোগে। আজকে এই পতাকা উত্তোলিত হলো। আমরা খুব অভিনন্দিত, আনন্দিত, আমরা গর্ববোধ করছি নেতাজি সুভাষচন্দ্রকে স্মরণ করে।
জয় হিন্দ।
জয়
নাও এখন কোন নেতাজি সম্বন্ধে ছোট্ট আমার হেসেলের ছোট্ট সদস্য কিছু বলবে, বলো। তোমার নাম কি?
শুভম সরকার।
শুভম সরকার, বলো।
নমস্কার, এখানে উপস্থিত সকল গুরুজনকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আজ তেইশে জানুয়ারি আমরা উপস্থিত হয়েছি এক মহান দেশনেতার জন্মদিবস উদযাপন করতে। পরাধীন ভারতবাসীর কাছে যার আহ্বান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। ভারতের স্বাধীনতা আন্দোলনের সাহস, ত্যাগ, বীরত্ব ও দেশপ্রেমের এক নতুন ইতিহাস যিনি সৃষ্টি করেছিলেন তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু। তিনি একজন প্রসিদ্ধ সরকারি উকিল ছিলেন।
হুম, বলো বলো বলো।
তার মাতার নাম প্রভাবতী দেবী। সুভাষের জন্ম একটি সম্ভ্রান্ত উচ্চবিত্ত পরিবারে। শৈশব থেকেই তার মেধার পরিচয় পাওয়া যায়। ছোটবেলায় কটকের এক ইংরেজি স্কুলে পড়ার পর তিনি র্যাভেন্স কলেজে স্কুলে ভর্তি হন। স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাসের কাছে এবং স্বামী বিবেকানন্দের লেখা পড়ে তার মনে দেশপ্রেম জেগে ওঠে। ম্যাট্রিকুলেশন পরীক্ষায় তিনি দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপর শুরু হয় তার কলেজের শিক্ষা।
গ্যাস বন্ধ করে দিলাম, আমি এখন পরিবেশন করব।
কলেজে পড়া ভারতবাসী বর্বর বলায় ক্লাস বয়কট করেন। এই অপরাধে তাকে কলেজ ছাড়তে হয়। এরপর আশুতোষ মুখোপাধ্যায়ের চেষ্টায় হন।
বিএ পাস করার পর ইংল্যান্ডে যান। উনিশশো উনিশ সালে তিনি আইসিএস পরীক্ষায় উনিশশো একুশ সালে তিনি দেশবন্ধু চিত্তরঞ্জনের সহযোগী হয়ে স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন।
এই
তার তারুণ্য, কর্মশক্তি, সংগঠন ক্ষমতা, চারিত্রিক দৃঢ়তা, নেতৃত্ব দেওয়ার বিস্ময়।
হুম
তাই তো কবির ভাষায় সবশেষে বলতে হয়, তোমার আসনটি পূর্ণ আজি তুমি পূর্ণ করো। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। লজেন নাও তাড়াতাড়ি, এ নাও লজেন নাও,
একটাই।
এ নাও
thank you দিদুন। এই রাজদূতা দেখা আসি। চ চ, আমিও তো যাবো। ওই এই দিদুন
একটা একটা লজেন নেওয়ার জন্য ঝুড়ি নিয়ে আসছে। এই যে গোপাল, লজেন নাও, নেবা নাও। ও দিলীপ দাকে একটা দিও। দাদা লজেন নেবেন না?